আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তানভীর আর আমি হচ্ছে বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। এই যে তানভীর আবার আজকে আবার একটা গাড়ি কিনছে, এই যে দেখেন। দেখি ওইটা দেখাও, ওইটা দেখি। এই যে এটার মতোই সেম, এটা আনছে পরশু দিন। এটা দেখেন, এই যে একটা চাক্কা ভাঙছিল, আজকে একটা ভেঙে ফেলেছে, দুইটা চাক্কাই সে ভেঙে ফেলেছে। তোমার সমস্যা কি?
আমার চাক্কা রেডি হয়ে গেছে, আমি করে
এই যে আরো বাজার থেকে আনছি হচ্ছে এই যে মূলা শাক, এখানে 2 আটি মূলা শাক আছে, 40 টাকা নিছে। শাকটা ভাজি করব, আর এটা দিয়ে হচ্ছে শুটকি দিয়ে রান্না করবো। এই যে শুটকি আনছি এখানে 30 টাকার বাসা শুটকি। আর আনছি হচ্ছে এই যে লেবু, এই 6টা লেবু, এখানে 6টা লেবু আছে, 20 টাকা।
পর্দা দেখান, পর্দা, পর্দা দেখান।
নাও খুল বার করো। এই হচ্ছে পরোটা, হ্যাঁ খুলো, এটা ছিঁড়ো, কাগজ ছিঁড়ো।
ঠিক আছে,
চা পড়বো তো আস্তে আস্তে।
আসছে।
হয়েছে। পরোটা আনছি, আর যে চা বানাইলাম বাসায়। এখন আমরা পরোটা দিয়ে চা দিয়ে খাবো না।
এই
তোরে আমি কইলাম কি আজরিন, তুই হোমওয়ার্ক শেষ কর, তুই একটা তোর কর সহ্য হয় না, তুই মোবাইল লইয়া লইলি, বুঝছিস নাই?
কি খাও তানভীর?
এটা দুটা চকলেট।
কে দিছে?
আমার মাম্মি দুটা চকলেট দিচ্ছে।
দুইটা একসাথে? কি খাও দুইটা একসাথে? রে আকরো তো, আকরো রে।
আহ
কি?
চকলেট দিছে দুইটা, দোনোটা এক লগে মুখের মধ্যে আন দিছে। আ আ দেই, এদিকে আন, মুখটা এদিকে আন, এদিকে আন।
আহ আহ।
অর্থারে মনের মধ্যে দেওয়া লাগে।
ও সা দাঁড়াও। যে তানভীর আব্বু আইছে আজকে অফিস থেকে তাড়াতাড়ি, রাত্রের খাবার দিয়ে দিছি।
ভয়েস কন্ট্যাক্ট না লাগাইলো।
এই যে তানভীর খাইতেছে এখন। আজকে রান্না করছিলাম এই যে ডাল বোনা দেখাইছিলাম, আর এই যে সে মূলা শাক ভাজি, আর হচ্ছে এই যে মূলা।
মরিচ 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 খাবা তুমি?
ছাড়ো না,
এই যে তানভীর খায় নাই তো ডাল তোমার। রাত বাজে 9:30, বাপ ছেলে কি শুরু করছে এই জায়গায়, পাঞ্জাবির প্যাটার্ন বার করছে
আমি
এই যে দাঁড়াও, তুমি দাঁড়াও।
পাঞ্জাবি কাটার জন্য।
ঘর বানিয়ে ঘর বানাবো, এখন ঘর বানাবো, আমি এখন ঘর বানাবো।
ওর বাবা পাঞ্জাবির প্যাটার্ন বাইর করতেছে, ওর পাঞ্জাবি কাটবো আর ও কয় আমি ঘর বানাবো।
পাঞ্জারা আমি কাটবো, আউটডোরের কাছে বাচ্চারা কাটবো। এটা এটা নতুন বানাবে। চলো আমি কাপড়ে বানাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি নতুন ঘর, নতুন জামাই বানাবো, নতুন জামাই বানাবো,
এই একটা বড়
লম্বা একটু কম দিলেন,
নতুন জামা বানাবো। এই যে, এই যে, হ্যাঁ,
এটা কত আছে লম্বা ওর মাপেন,
এই এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে। দাঁড়াও আমি দেখি তো।
এই
ঠিকবো কত?
এই যে
31 ডিগ্রি।
এটা হয়ে গেছে,
কেমনে 31 টিকলো?
হ্যাঁ,
এটা হয়ে গেছে।
31-এর বাইরে,
যখন মাপবে 31 থাকবে,
আম্মা,
31-এর বাইরে গেছে।
আম্মা, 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 এটা হয়ে গেছে, এটা হয়ে
কারণ 1 ইঞ্চি বড় আছে না শোল্ডার, ব্যাক শোল্ডার। আব্বু দাঁড়াও তো, দাঁড়াও এদিকে, এই না
দাঁড়াও তোমার একটু মাপ দিবে, দাঁড়াও এই পাশে আসো, এনে সামনে আসো।
এই না আমার দাঁড়াও,
গেছে।
দোনো বাইরে এক মাপে দিতে হবে। 31 31,
এটা
সুন্দর
এই সাইজে ঠিক আছে।
এটা হয়ে গেছে,
কি হয়ে গেছে?
এটা হয়ে গেছে, আরটা এটা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
কি
সিলেক্ট কি ধরো না, ছিড়বো প্যাটা ছিড়বো।
এই যে
স্লিপ 30 সাইজ স্লিপ কি লম্বা হইব বেশি?
দাও, আমি ঘর বানাবো, দাও আমি ঘর বানাবো, প্লিজ প্লিজ দাও, আমি ঘর বানাবো।
হ্যাঁ
এই যে একটু দাঁড়াও, একটু মাপ দিল, পরে ঘর বানাইও।
দাঁড়াও, আমি ঘর বানাবো।
আচ্ছা পরে বানাইও, একটু মাপ দিল
না,
কেমন লাগে। আরে মাল কাটবো আমি, সময় রাত বাদ এদিকে হাত
এই
দিবে তোমার, দিবে, তুমি এদিকে আও আগে।
পরে মাপ দিলে তুমি একটু দাঁড়াও।
নতুন ঘরে বানাবো।
একটু দাঁড়াও, পরে বানাই, পরে একটু দাঁড়াও। দেখছো চালু অনেক সেরবে।
আমি তোর ঘরে বানাবো,
এদিকে আয়।
আমি তোর ঘরে বানাবো।
কত? হ্যাঁ কত?
সতেরো দে বাবা দে।
17। লম্বা হয়ে যাবো গা। 28-এর আতালন লম্বা।
দাঁড়াও
28-এ আতা লাইলে আবার বগলে
তাহলে লম্বা একটু কম কাটবেন কাপড়, তাই তো হয় না? হ্যাঁ
দাও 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 দাও।
কম করালাম না,
না, ফোল্ডিং করে পরে পরে ভালো লাগে না, ফোল্ডিং খুললা যায়। মাপে আরেকজনের মাপে।
1 2 3 4 5 6 7 8।
ওই রোলিং একটা মোড়া দিলেই কমে যাবো। দিয়ে সরো, তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি মাপ দিয়ে লই, একটু মাপ লই।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, মেয়ে মাপ দেই।
আচ্ছা দাও, আমি মাপ দিতে।
আচ্ছা দাও, মেয়ে মাপ দেখবো, মাপ দেবো। দাও আমাকে মাপ দেন, আমি মাপ দেখবো।
কই রয়েছে 17 আর কই রয়েছে
দেন আমাকে মাপ দেন, মাপ দেন। এমনি এমনি ধরেন, এমনি ধরেন।
17? তো এই পর্যন্ত, হাত পর্যন্ত। কি কাটতে পারবেন এটা? কাটার দরকার কি?
আর মোটা করে রোলিং দিন।
সাইফানের সাইজ নাই এনে।
1 2 3 4 5 6 7 8 9 10। এই তো হয়ে গেছে।
রশি রশি
এই যে, এই যে দাও।
এবারে রশি
এই চলতে থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। তখন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরে টাটা দাও, টাটা দাও,
আমি কথা বলবো।
বলো
টাটা ভালো না।
বলো, কথা বলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি, আপনি কেমন আছেন? আমি নতুন নতুন আমি বানাচ্ছি।
বাবা এখন পাঞ্জাবি কাটবে।
বাবা এখন পাঞ্জাবি কাটবে
কার জন্য?
কার জন্য?
তামিমের জন্য, তাম্বিরের জন্য না?
তামিলের জন্য।
আর তাম্বির খালি দুষ্টামি করে সারাদিন।
আমি তামিল তানভীর পারে।
তাম্বির সারাদিন দুষ্টামি করে কেন? তাম্বির ম্যাডামের কাছে পড়তে চায় না, খালি দুষ্টামি করে সারাদিন।
আমি পড়তে পারবো না।
ওই যে কি কয় শোনেন, আর পড়তে বইব না।
এই যে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই যে।